হ্যালো, চলুন আপনাদের আজকে একটা বাড়ির ভিডিও দিই। এই যে দেখুন, কাঁটা ভর্তি, কি সুন্দর ক্যাকটাস ফুটে আছে, দেখেছেন? এই যে আরও ক্যাকটাস গাছ ছিল অন্য অন্য ধরনের, সব মরে গেছে। জি, এর আগের ভিডিওতে আপনাদের এই একটা গাছ দেখিয়েছিলাম, যে আমার ছোটো বোনের জায়ের বাড়ি থেকে এনেছিলাম, এক সরু টিনটিনা গাছ, অনেকে দেখেছেন অনেকে দেখেননি। তো এটা হচ্ছে বেগুনি জবা। এই যে দেখুন, অনেক কষ্টে বাঁচিয়েছি, কড়ি এসেছে। এই যে দেখুন, যখন ফুটবে তখন আপনাদের দেখাবো। লঙ্কাগুলো পেকে গিয়েছে। চলুন, এই যে অনেক কাজ, দেরি হয়ে যাবে। এই দেখুন কত শিউলি ফুল, এগুলো সব পড়েছিল একদম বিছানার মতন গাছের নিচে, ঝেঁটিয়ে দেওয়া হলো। কষ্ট লাগে, কারা শহরে কেউ পায় কেউ পায় না, আর আমি বছর বছর ঝেঁটিয়ে দিই। কী করা যাবে বলুন, শিউলির তো এটাই নিয়ম, গাছে রাত ভোরে হয়, সকাল হলে সব পড়ে যায়, ঝরে যায় প্রচুর। এই যে পড়ছে দেখুন, এখন ঝাড়ু দেওয়ার পরেও আবার পড়ছে। এই যে দেখুন কত, দেখেছেন? এখানেও আছে কাঁচরাগুলো, জাবড়াগুলোর উপরে। গাছটা দেখাই, এই যে দেখুন বরমশাই কিছু তুলেছে। এই যে দেখুন, এগুলো পরে আমি তুলে নিব। এই যে দেখুন, গাছ ভরে আরও আছে। এই যে দেখুন, এগুলো সব একটু একটু বেলা বাড়বে, রোদ উঠবে, আর সুন্দর করে একটা দুটো একটা দুটো করে বিকাল অবধি পড়তে থাকবে। তারপরে এগুলো শুকিয়ে যাবে। আপনারা সকলেই জানেন, অনেকের বাড়িতেই আছে, শহর হলে কী হবে, অনেকে আছে ছাদ বাগানেও গাছ লাগায়। দেখুন কি দারুণ লাগে দেখতে। এইটা তো শরৎকালেই ফোটে, আর ফুটবে না, শরৎকাল শেষ হয়ে যাবে, এরও ফোটা শেষ। মায়ের সাথে সাথে এরা আসে। এটা রাত্রিবেলা একেবারে মনে হচ্ছিল কে জানি চুলের মধ্যে গুজে রেখেছে। পাখিদের ডাকাডাকি শুরু হয়েছে, গাছে গাছে পাখিরা চলছে, নীল আকাশ। এই যে একটা জবা ফুল আছে, জবা ফুল তোলা হয়ে গেছে, কাকগুলো ডেকে বেড়াচ্ছে। এই যে দেখুন, আবারও দুলন চাপা আপনাদের দেখাচ্ছি। এই যে শিশির পড়ছে টপ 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 করে সুপারি গাছ থেকে, দেখুন। বৃষ্টির মতন ঝরে পড়ছে। কাক বসেছিল, উড়ে গেল। এই একটা পদ্ম আবার আছে, প্রচুর ফুটেছিল গাছ ভরে, কড়ি আছে, এগুলো কালকে ফুটবে। তো চলুন, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে আর একটু এগিয়ে যেয়ে চলুন। কি সুন্দর টপ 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 করে জল পড়ছে। ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।